Hello friends, তো আজকে কোনো কবুতর বা আমার বাড়ির লফটের কোনো ভিডিও নিয়ে আসিনি। আজকে চলে এসেছি আমাদের আগরতলাতে। এই প্রথমবার হচ্ছে Dog carnival. তো এই প্রথমবারই আগরতলাতে হচ্ছে এটা। তো ওই ডগ কার্নিভালটা দেখার জন্যই চলে এসেছি আমরা। তো দেখাবো তোমাদেরও, চলো দেখি। অনেক রকমের কুকুর, মানে যারা ডগ ভালোবাসো, আমি তো খুবই ভালোবাসি তোমরা জানো, কারণ আমার বাড়িতে অলরেডি রয়েছে ডগ, মানে আমার স্নো রয়েছে। তো তার জন্য দেখতে চলে এলাম ডগ কার্নিভালটা। আশা করবো তোমাদের ভালো লাগবে, সবটা ভিডিও দেখবে। এবং অনেক ধরনের ডগ রয়েছে এখানে। তো সব ব্রিডের নাম তো আমি জানি না সত্যি বলতে, তো কিছু কিছু জানি যেগুলো নর্মালি, যেমন দেখো এখানে একটা রয়েছে জার্মান শেপার্ড, তারপরে আরও আছে পরে, ঠিক আছে, ফ্যান্সি। আর কয়েকটা ডগ তো এত সুন্দর করে সাজিয়ে রেখেছে।
পেছনে যে কি কিউট বিগেলটা।
এই দেখো, এই একটা ডগ খুবই সুন্দর আমার লাগলো, নামটা আমি ঠিক জানি না। হ্যাঁ, দেখে মনে হচ্ছে বিগেল, কিন্তু সত্যি কি বিগেল নিয়ে জানি না, কিন্তু বিগেলের কালার তো এমন হয় না, বাট হতেও পারে, আমি ঠিক জানি না সেটা।
বা এটা আসলে মাটি লাগলে দেয়া যেত। চলো সবটা রাউন্ড। আর বা এটা যদি গাড়ি উঠে শেষ। German shepherd, German. Champion breed.
Hello hello, সকলকে অনুরোধ করবো একটু নিজেদের জায়গায় বসে যাওয়ার জন্য। আমরা অনুষ্ঠানের পরবর্তী পর্ব চলে যাব। সবাইকে অনুরোধ করবো নিজেদের জায়গায় বসে যাওয়ার জন্য, যত না করে।
ও ভাই হাস্কি, হাস্কি
Agartala Dog carnival দু হাজার চব্বিশ অনুষ্ঠান শুরু হয়েছে এবং আমরা ইতিমধ্যে উপভোগ করেছি বিএসএফ এর এবং সেন্ট্রাল জেলের কুকুরদের দ্বারা প্রদর্শনী।
ভাই আমার ফেভারিট একটা ব্রিড হাস্কি।
আমি এই মুহূর্তে অনুরোধ করবো আজকে এই অনুষ্ঠানের প্রধান অতিথি,
হাস্কি না देखो इधर एक पिंकी है हमारा।
কুকুরে কামড় টামড় না খায় বয়া দেখি।
ना
আজকের অনুষ্ঠানের সম্মানীয় অতিথি দপ্তরের প্রধান সচিব শ্রী বি।
এটা এর বাড়িতে আছে, এটা।
अरे छोटा पॉकेट भरा धमाका, ए थोड़ा सा फाइट होगा। इधर फिर से फिर আমি দেখছি তোমার পায়ের দিক দিয়ে দেখছি।
मौसम के द्वारा आयोजित आज के इस डॉग कार्निवाल में उपस्थित हैं इनॉग्रेटर एंड चीफ गेस्ट के रूप में हमारे माननीय मंत्री श्री एआरडी डिपार्टमेंट की ओर से आप सबों को हार्दिक स्वागत और अभिनंदन ज्ञापन करता हूं।
ওই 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 আমার মাসির বাড়ি কুকুরটা এরকম এরকম, কিন্তু এর থেকে বয়সটা বেশি।
Bye bye black German shepherd. Pogo pogo.
Best friend,
Oh my god,
हमारे परंपरा में भी ऐसा रहा है हमेशा से ही कि हम
কে কিছু দেখ কে কিছু দেখতে পারতেছে?
সেরা সেরা স্টাইল স্টাইল।
आहार में से अपने दैनिक भोजन में से भी एक अंश हमेशा डॉग्स के लिए रखकर खाने के शुरुआत करते हैं, सम्मान में।
পান্ডু
ওকে মাইকা
डॉग ओनर्स
এত ডগের স্মেল ভাইয়া।
অ্যাগ্রেসিভ।
এটা তো এটা তো
একদম ঠ্যাং টুং এক লগে জিরা কিতা কামু।
কাম কাম কাম
डॉग्स भी यहाँ पर अवेलेबल हुए हैं, वो बहुत बड़ी बात जरूर ही इसकी पुनरावृत्ति करते रहे।
বিগ বি थोड़ा फेस तो दिखा दे भाई।
हम लोग निश्चित रूप से अपना
ও ওই ভোডাফোন মনে পড়ছে ওই
পাক পাক
अधिकाधिक प्रयास जारी रखें।
পাগু পাক।
आज जो आकर्षण है, एग्जीबिशन होगा, शो होगा,
এক্ষুনি জুতার বাড়ি মারবো।
इस प्रोग्राम में उपस्थित होकर मैं बहुत आनंदित हूँ, क्योंकि मुझे मालूम है डॉग के साथ बिताया हुआ हर एक पल प्योर जॉय होता है।
হে খেলতে হয়েছে না, দেখ দেখতে হয়েছে ভাই, এটা ঠিক আছে।
পশ্চিমে আজ খুলিয়াছে দ্বার, সেথা হতে সকলে আনিবে। নিয়ে এখানে প্রোগ্রাম করছি।
তোমার বাড়ির চুল এরকম ছিল ও দাদা?
না না
পৃথিবীর সমস্ত জীব জন্তু যা আছে বিনিময়ে আমি তাকে ভালোবাসি।
কি তা তুমি?
তুই যাওয়া গেলি কে ভাই?
আরে আমি দাঁড়াও, চুলের সিট হইতে দাও।
রেখে বলেছিলেন
চল তো, তুমি হেলমেট দিতে রাখছো।
লেজ নাড়াতে গেলে আপনাকে ভালোবাসা বোঝায়, এবং কুকুরের চাইতে ভালো বন্ধু পৃথিবীতে আর কেউ হতে পারে না। আপনি মানুষ মানুষ নিয়ে নেয়, সম্পর্ক অনেক সময় নষ্ট হয়ে যায়, কিন্তু কুকুর এমন একটা প্রাণী কারণে ডাকে না। আপনাদের আমাদের যাদের বাড়িতে কুকুর আছে, সে জীবন শৃঙ্খলের কিন্তু সেটাও একটা
কিংকং খুব ঠান্ডা আছে, সাইলেন্ট বিলে বিলে।
তো তারা কিন্তু আমাদের সমাজের জন্য সত্যি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন। চিকিৎসা ব্যবস্থা প্রোভাইড করা, বিনামূল্যে মেডিসিন প্রোভাইড।